হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন আর ভালো থাকবেন না বাক্যে। আপনাদের সাথে আমি আছি এই রাজন, আপনাদেরকে নতুন আরেকটা ভিডিওতে স্বাগতম। আর আজ কী নিয়ে ভিডিওটা তো টাইটেল দেখে বুঝতেই পারতেছেন, আজকে একটা নতুন গাড়ি ক্রয় করছে আমাদের, তাকে নিয়ে মহাস্থান যাচ্ছি। গিয়ে নামাজ পড়ে দোয়া খায়ের করে একটু তবারক খাওয়া দাওয়া করে চলে আসব। আর এত সুন্দর ভিউয়ের মাঝে আমি উপভোগ করতে করতে যাচ্ছি। তো এত সুন্দর ভিউ গাড়িতে না চললে আর এই পরিবেশে না আসলে বুঝতেই পারবেন না। চলেন মহাস্থান যায় কথাবার্তা বলা যাক। দেখতে দেখতে মহাস্থান চলে আসলাম। আর এই হচ্ছে মহাস্থান গাড়ি পার্কিংয়ের জায়গা। আমাদের গাড়ি পার্কিং করে দেন আপনাদের জন্য একটু ভিডিও নিলাম। আপনাদের সাথে যদি শেয়ার না করি তাহলে কি আর হয়। আর একটা কথা না বললে নয়, আজকে যে এত সুন্দর আকাশ আর এত সুন্দর পরিবেশ, এটা না আসলে না দেখলে বুঝতেই পারতেন না। বেশি কথা না বলিয়ে নামাজের দিকে যাওয়া যাক। দেন আমরা নামাজের দিকে যাইতে যাইতে আপনাদের সাথে একটা কথা শেয়ার করি, সেটা হলো কি, আজকে শুক্রবারের দিন এত লোকজন মহাস্থান দোকানপাটে, কিন্তু নামাজে কেউ যায় না। প্রায় একটা বাজে, কিন্তু নামাজে কেউ যায় না। সব লোকজন দোকানে ভিড় করতেছে, বাট নামাজে কেউ যায় না। আমরা যাইতেছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে নামাজে যাই না লোকজন মহাস্থান কি করতে আসে, আমি নিজেই বুঝতেছি না। আপনারা একটু কমেন্টে জানান যে মহাস্থান কি আসলে এখন ভালো আছে কি ভালো নেই। দেখেন এত লোকজন, ছেলের চেয়ে মনে হয় মহিলাই বেশি, হয়তো মহিলারাই নামাজ পড়বে মসজিদে, আমরা তো মনে হয় নামাজ পড়ার জন্য আসিনি। দেখেন এত লোকজন মসজিদের মধ্যে কেউ যায় না, সবাই বাইরে বসে আছে। এটাই দেখানোর জন্য আপনাদেরকে ভিডিও করার। আসলে মসজিদে তো ভিডিও করা ঠিক না, তাও ভিডিও করতেছে আপনাদেরকে দেখানোর জন্য মহাস্থান আসলে কি হয় এখন।
সে যাই হোক, ওইগুলো কথা আর না বলি। এই হাতের ডান দিকে যে মসজিদ দেখছেন, এটাই হচ্ছে সেই মহাস্থানের প্রাণকেন্দ্র মসজিদ, সেই পুরাতন মসজিদ। আর হাতের ডান দিকে যেটা দেখতেছেন, এই সেই মহাস্থানের জগতে শাহ সুলতান এর মাজার শরীফ। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। এই তো দেখতেছেন, এই এই দেখেন তার মাজার শরীফ। আর বেশি কথা না বাড়াই, নামাজের টাইম হইতেছে, নামাজ পড়ার পর তারপর আপনাদের সাথে কথা হইতেছে, চলেন। দেন নামাজ শেষ করে এই তো সেই ভান্ডারখানার সামনে চলে আসলাম। অনেক লোক অনেক নিয়তে এই সেই ভান্ডারখানাতে অনেক জিয়ারতের জিনিস দিয়ে যায়। আর হ্যাঁ, এইগুলো জিয়ারত উদ্দেশ্য কিন্তু মেয়েদেরই বেশি থাকে, এই জন্য মহাস্থান মেয়েই বেশি। তা আমি একটু ভিডিও নেওয়ার চেষ্টা করলাম, একটু পোস্ট পাস নিয়ে ভিডিও করার চেষ্টা করলাম। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। তা বেশি কথা না বাড়িয়ে নামাজ শেষ হয়েছে, তা আমরা গাড়ির দিকে আমরা যাইতেছি। দেন কথাবার্তা বলতে বলতে চলেই আসলাম। আর হ্যাঁ, একটা কথা না বললে নয়, এখানে কিন্তু অনেক মেয়ে থাকে, আপনাদের কিন্তু চোখ ঠিক করে আসতে হবে। তো আমাদের গাড়ি এই সামনে রাখা আছে, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। এই সেই নতুন গাড়ি আমাদের ক্রয় করা হয়েছে। তা গাড়ির জন্য দোয়া করবেন, গাড়ি রাস্তা রাস্তাঘাটে চলে, তে কোনো দুর্ঘটনা যেন না হয় সেই জন্য দোয়া করবেন, ভালোভাবে যেন চলতে পারে।
যদি গাড়ির কালারটি ভালো লাগে তাহলে আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। আর একটা কথা না বললেই নয়, মহাস্থান যেমন খারাপ কাজ হয় তেমন ভালো কাজও হয়। তো আপনারা আপনাদের উদ্দেশ্য নিয়ে, আপনাদের মনের আশা আশা আকাঙ্ক্ষা নিয়ে আসবেন, নামাজ পড়বেন, দোয়া করবেন, চলে যাবেন, কোনো খারাপ কাজের দিকে যাইবেন না। তো আপনাদেরকে তো এইগুলো বলা লাগে না। তো ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন এবং আমাদের পাশেই থাকবেন অ্যান্ড সাপোর্ট করবেন। আশা করি সবাই সাপোর্ট করবেন। আর বেশি কথা না বাড়াই, এই দেখতে দেখতে গড়ের নামাজে চলে যাচ্ছে। আর এই মহাস্থান সেই স্কুল দেখলেন, আর এখন এই মহাস্থান এটা হচ্ছে ফ্লাইওভার। ফ্লাইওভার দিয়ে আমরা মোকামতলা দিয়ে বাসায় চলে যাব। তা আজকে তো অনেক কথাই বললাম, ভিডিওতে ভুল টুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং ভালো লাগলে সাপোর্ট করবেন। তো অনেক কথাই বলছি আজ আজকে এই পর্যন্তই ভিডিও। নেক্সট ভিডিওর জন্য পেজটি ফলো করবেন আর সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।